মাত্র নতুন খবর এসছে, আপনাদের ছাত্রদের মধ্যে থেকে আমাকে জানালো, ইন্টারনেটে খবর এসছে যে যেই রিটটা আইনজীবীরা করেছিল যেন ছাত্রদের উপর হামলা করা যাবে না, সেই রিটটা খারিজ করে দিয়েছে। আচ্ছা, কিন্তু এখানে ভয়ের কিছু হওয়ার কথা না, কোন রিটের দরকার নাই বাংলাদেশের আইনে আনার, যে ছাত্র জনতার উপরে কেউ গুলি করতে পারবে না।
পুলিশের চামড়া, ছাত্রলীগের চামড়া, পুলিশের চামড়া, আওয়ামী লীগের চামড়া, ছাত্রলীগের চামড়া, আওয়ামী লীগের চামড়া।
আপনারা কেউ ভয় করেন না, ভয়ের কিছু নাই। ছাত্র সমাজ একত্রিত হয়েছেন, আপনাদের বিরুদ্ধে কেউ দাঁড়াইতে পারবে না। আমরা অসংখ্য শিক্ষক আপনাদের সাথে আছি। আজকে এখানে আশেপাশে যে দোকান মালিক সমিতি আছে, আমি বিশ্বাস করি তারা আপনাদের সাথে আছে। এখানে দাঁড়িয়ে আমি যখনই যেই দিকেই দেখছি, আমরা আজানের পর কথা বলি, স্লোগান একটু বন্ধ রাখি, আজানের পর।